বড়াবা আমি আপনার কষ্ট নিতে পারছি না, আমাকে দিন বড়াবা, আমাকে দিন। বড়াবা এটা কি ধান বলেন?
উনচল্লিশ ধান এটা।
গাইজ এই দেখুন কুট্টুকা একটা দানা উনচল্লিশ ধান। কে বলেছে কষ্ট নয়, কষ্ট ছাড়া মানুষ নেই। এই বয়সেও দেখুন উনি ধান কাটে বেড়াচ্ছে। উনার কাছ থেকে শিখুন যে কিভাবে পরিশ্রম করতে হয় আর খাবার দাবার জোগাতে হয়। বড়াবা আপনি কয় বিঘা ধান লাগাইছেন?
এই যে এই বিঘে দুই মতন।
আর আপনি একাই কাটতেছেন, পড়েছেন নাই?
না একাই দুনিয়া দিচ্ছি কাটিয়ে,
কে একা কাটতে পারবে সে এত ধান, এত বড় একটা মাঠ?
আর কি করবো, আস্তে আস্তে কাটিয়ে ফেলা দেবো না।
আর আপনার এত জমি, আপনার তো জমির কোনো শেষই নেই।
তাহলে একাই যা।
আপনারা যদি এত ধান নিজেই খেতেন তাহলে মানুষের একটু খাওয়ার জন্য মানুষের রাখবেন না?
পুরো কি করে যে যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি বুঝতে পারলেন না আমার কথাটা। এখন যদি আপনি মানুষকে কাজ না করতে দেন, মানে এই ধান কাটাটা, তাও যদি কাজ করতে দেন তাহলে মানুষ তাও একটু মানে খাবে, ওই টাকা দিয়ে একটু কিছু খেতে পারবে। আর আপনি যদি নিজেই কেটে যান নিজের খাওয়ার জন্য, তাহলে মানুষ কি করবে বলুন আপনি?
মানুষ মরুক গো দিকে।
কেন খালি আপনি বাঁচলেই কি হবে, মানুষকেও বাঁচা লাগবে না? গাইস দেখুন, ও গাইস দেখুন এই যে ধান কি কাটা কাটছে, সবই কেটে ফেলে দিয়েছে।
এইগুলো এইগুলি না, এইগুলি।
যেরকম ছাগল খেয়ে ফেলে সব সেরকমই উনি কাঁচি দিয়ে শুধু এরকম এরকম করে কাটছে। দেখুন কত সুন্দর ধান। আপনারা কি এই ধান চেনেন? চিনলে অবশ্যই কমেন্টে বলুন। একটু ভালো করে দেখুন আপনারা।
হ্যাঁ
আর কত সুন্দর নিজের হাতে লাগিয়েছে। আপনি কি বড়াপা এদিকে তাকান, শুধু কাজ করেন, আমার কথার একটু জবাব দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি এই ধানগুলো নিজে লাগিয়েছেন?
না লোক করেছি, নিজে করেছি।
তাহলে এই ধান কাটার গুলো লোক দিয়ে করান, আপনি নিজে করতেছেন কে? বড়াবা কি করে হাসছি মারলো। গাইস গাইস এই দেখুন এখানে ধান অর্ধেক পেকে গেছে। বড়াবা এটা কি ধান বলেন?
উনচল্লিশ ধান এটা।
উনচল্লিশ ধান মানে কি আমি বুঝলাম না, আমি তো ছোট মানুষ তাই বুঝতে পারছি না।
হ্যাঁ, উনচল্লিশ ধান খুব ভালো ধান, অফিসে তো দিয়েছিল।
ও ভালো ধান। গাইজ আমরা একটু খেয়ে দেখবো কিরকম ভালো ধান আপনি লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাইজ একটু ছিললাম, এখানে ছিলাম বাড়াবা।
হ্যাঁ হ্যাঁ,
গাইজ এই দেখুন এটা ধান নিলাম, একটা ছেলে দেখি কেমন স্বাদ। বড়াব্বা বলেছে, বড়াব্বা কি ধান জানো?
উনচল্লিশ
উনচল্লিশ ধান। দেখি উনচল্লিশের ধানের স্বাদ কত সুন্দর হয়। গাইজ আমি একটু খেয়ে দেখি। সব তো দেখি ভিতরে কাঁচাই। গাইজ আমার নখগুলাই একদম ছাল উঠে যাচ্ছে। আমি এখন আর কোনো কথা বলবো না, খেয়ে একটু মজা নেবো উনচল্লিশ ধানের। গাইজ এই দেখুন কুট্টুকা একটা দানা উনচল্লিশ ধান।
উনচল্লিশ ধান।
বড় বা খুব মজা, খুব টেস্টি। এত সুন্দর ধান আমি জীবনে খাইনি সত্যি কথা বলতে। আপনার কাছ থেকেই কেনা উচিত আমার ধানগুলো।
হ্যাঁ
আপনি কি এই ধানগুলো বেচেন?
হ্যাঁ, বিক্রি করবো তো বেশি গেলি।
বাজারে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ
মানে তাছাড়া বাসায় বিক্রি করেন না?
হ্যাঁ, জানো তো পালা।
নতুন ধান তো বারোশো টাকা যাচ্ছে।
বড়াব্বা, আপনি একটা মনের থেকে একটা কথা বলুন, কত করে মন এই ধানগুলা বেচবেন?
এই বারোশো টাকা মন বিক্রি যাচ্ছে নতুন ধান।
হ্যাঁ, এটা কি মানুষ নিবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো ভালো, বরাবর ভালো, মানুষেরও ভালো। বড়াব্বা, আপনি কি অল্প দাম ধরছেন না ঠিকই দাম ধরছেন?
হ্যাঁ ঠিকই দাম।
বড়াব্বা, এই ধান দিয়ে কি পিঠা খাওয়া যাবে?
হ্যাঁ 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 পরিষ্কার হবে।
পুরস্কার কি
পরিষ্কার মানে ভালো পিঠে
কি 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 পিঠা হবে?
কি পিঠা হবে?
হবে, ছোলা পিঠে হবে, রুটি পিঠে হবে, সব রকম পিঠে হবে।
হুম, সব রকম পিঠা হবে, ধাপা পিঠা হবে, তারপরে পাটিসাপটা হবে।
হ্যাঁ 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 সব পিঠে।
ও, তার মানে বুঝে গেছি সব। দেখুন গাইস, হাড় ভাঙা পরিশ্রম করছি বরাবর, আমি আপনার কষ্ট নিতে পারছি না, আমাকে দিন বরাবর, আমাকে দিন, দিন আমাকে দিন বরাবর, বরাবর আমি আপনার কষ্ট দেখতে পাচ্ছি না বরাবর, আমার খুব কান্না চাপছে।
তুই সারা যাবি,
গাইস আপনারা একটু লাইক করে দিন।
বিরাট কষ্ট লাগতেছে।
হ্যাঁ, আপনি আমি একটা কথা বলি, আপনি একটা পুরোত নেবেন, তাহলে আপনার কাজে একটু মানে সাহায্য হবে।
হ্যাঁ
দেখি বরাবর এখানে কাটা আছে।
থাকে থাকে গোড়াতে গোড়াতে ওই গোড়াতে দে গোড়া দে গোড়া,
গাইজ আমি একটা হেল্প করে দিলাম, আমার অনেক ভালো লাগলো।
এই গাছটা গোড়া তুলি পারছে তোর, এই যে গাছটা
কোন গাছ? এই গাছ আমি তো তুলতেই পারবো না মনে হয়।
কেন তুলতে পারবো না।